আমাদের যদি ক্রেডিট কার্ডের প্রয়োজন হয়, আমাদের যদি সিবিল স্কোর ঠিকঠাক থাকে, তাহলে আমরা অনলাইনে একটি ক্রেডিট কার্ড করে নেওয়ার জন্য খুবই সহজেই আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো এই ভিডিওতে আমি SBI credit card এর জন্য কিভাবে অ্যাপ্লাই করব সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো SBI credit cards এর অ্যাপ্লাই করার জন্য সব প্রথমে আমাদেরকে এসবিআই কার্ডস এর অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আমাদেরকে আসতে হবে। দেখুন SBI credit cards এর প্রচুর ভ্যারিয়েন্ট দেওয়া রয়েছে এবং কোন ক্রেডিট কার্ডে কী কী ফেসিলিটি রয়েছে প্রতিটি কার্ডের আলাদা আলাদা নাম দেওয়া রয়েছে এবং দেখুন কোন কার্ডে কী কী বেনিফিট রয়েছে সেগুলো দেখুন প্রতিটি কার্ডের নিচে দেখুন দেওয়া রয়েছে। কত টাকার welcome ই ভাউচার গিফট পাওয়া যাবে, রিওয়ার্ডস পয়েন্ট কী কী রয়েছে। প্রতিটি ক্রেডিট কার্ডের যেমন আলাদা আলাদা বেনিফিট বা ফেসিলিটি রয়েছে, ঠিক তেমনই প্রতিটি ক্রেডিট কার্ডের কিন্তু অ্যানুয়াল ফিজ এবং সেই সাথে যে ট্যাক্সেসগুলো রয়েছে সেগুলো কিন্তু আলাদা আলাদা হয়। তো আপনারা অবশ্যই দেখে নেবেন আপনি যে ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন সেটার কী কী চার্জ রয়েছে, অ্যানুয়াল ফিজ কত রয়েছে, ট্যাক্স কত কী রয়েছে, সব কিছু আগে ভালোভাবে দেখে নেবেন এবং দেখার পরেই অ্যাপ্লাই করবেন। এই ভিডিওতে আমি SBI credit card এর জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা দেখার জন্য গুগলের সার্চ বারে SBI credit card লিখে সার্চ করলে দেখুন প্রথমে যে লিঙ্কটি আসবে, দেখুন এই লিঙ্কের উপরে ক্লিক করে আমরা এসবিআই ক্রেডিট কার্ডসের অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আমরা চলে আসব। সিম্পলি ক্লিক এই কার্ডটি করার জন্য আমরা কিভাবে অ্যাপ্লাই করব, ভিউ বেনিফিটস এইখানে ক্লিক করলে দেখুন এই কার্ডটির কী কী বেনিফিট রয়েছে, 10x reward points, rewards point কী কী রয়েছে, কত টাকার welcome ই ভাউচার গিফট পাওয়া যাবে, অ্যানুয়াল ফিজ, ট্যাক্স কত কী রয়েছে, সব কিছু আগে ভালোভাবে দেখে নেবেন এবং দেখার পরেই অ্যাপ্লাই করবেন। তো এই কার্ডটি যদি আমরা অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার জন্য পার্সোনাল ডিটেলস আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে আমাদের নাম, আমাদের ফার্স্ট নেম এবং সেই সাথে দেখুন অপশন দেওয়া রয়েছে মিডিল নেম, আমাদেরকে সঠিকভাবে লিখতে হবে এবং সেই সাথে আমাদের মোবাইল নম্বর এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। নিচে দেখুন টার্মস অ্যান্ড কন্ডিশনের অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে একটি টিক করতে হবে এবং টিক করার পরে নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। এরপরে দেখুন আমাদের রেজিস্টার মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। ওটিপি দেখে নিয়ে আমাদেরকে দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে এন্টার ওটিপি, আমাদেরকে এইখানে ওটিপি সঠিকভাবে এন্টার করতে হবে এবং ওটিপি সঠিকভাবে এন্টার করার পরে নিচে দেখুন কনফার্ম ওটিপি অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন অপশন দেওয়া রয়েছে সিটি নেম, আমাদের সিটি নেম সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। এন্টার করার পরে নিচে দেখুন কনফার্ম সিটি অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন টিক চিহ্ন শো হবে।
দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন অপশন দেওয়া রয়েছে মাই প্যান, অর্থাৎ আমাদের প্যান কার্ড নম্বর সঠিকভাবে এইখানে এন্টার করতে হবে এবং নিচে দেখুন ডেট অফ বার্থ অপশন দেওয়া রয়েছে, এইখানে আমাদের ডেট অফ বার্থ বা জন্ম তারিখ সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং ডেট অফ বার্থ সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন কনফার্ম অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। এরপরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। এইখানে আমাদের মাদার নেম সঠিকভাবে এন্টার করতে হবে এবং আমাদের ইমেল আইডি অবশ্যই আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। নিচে দেখুন রেফারেল কোড অপশন দেওয়া রয়েছে এবং এটা দেখুন অপশনাল, তো এটা যেহেতু আমাদের নেই, এটা আমাদের এন্টার করার প্রয়োজন নেই। নিচে দেখুন একটি বক্স দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে একটি টিক করতে হবে এবং নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে কন্টিনিউ টু স্টেপ 2, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে I am. দেখুন আপনি যদি স্যালারিড পারসন হন তাহলে আপনাকে এইখানে টিক করতে হবে, সেলফ এমপ্লয়েড হলে আপনাকে এইখানে টিক করতে হবে এবং রিটায়ার্ড পারসন হলে আপনাকে এইখানে টিক করতে হবে। তো আপনার ক্ষেত্রে যেটা হবে, আপনি এইখানে টিক করে নেবেন এবং নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। স্যালারিড পারসন হলে my company name, দেখুন এইখানে আপনি সার্চ করবেন এবং সার্চ করার পরে দেখুন আপনি যে কোম্পানিতে কাজ করেন সেটা আপনি এইখান থেকে সিলেক্ট করে নেবেন এবং আপনি এই কোম্পানিতে কি কাজ করেন সেটা আপনি এইখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন আবার নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন আমরা যেখানে কাজ করি সে ঠিকানা আমাদেরকে এইখানে পরপর সঠিকভাবে এন্টার করতে হবে। সম্পূর্ণ ঠিকানা সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে কন্টিনিউ টু স্টেপ 3, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন আমাদের সামনে নতুন অপশন আসবে, আমাদের কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি করার জন্য দেখুন ডিজিলকার অপশন দেওয়া রয়েছে। আমাদের যদি ডিজিলকার থাকে সেই ক্ষেত্রে আমরা ডিজিলকারের সাহায্যে খুবই সহজে আমাদের কেওয়াইসি ডকুমেন্টস ভেরিফাই করে নিতে পারবো। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে কন্টিনিউ টু ডিজিলকার, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন এইখানে আমাদের আধার নম্বর সঠিকভাবে এন্টার করতে হবে এবং নিচে দেখুন ক্যাপচার টেক্সট দেওয়া রয়েছে, এটা দেখে নিয়ে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং নিচে দেখুন নেক্সট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন আধার অথেন্টিকেশনের জন্য আমাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে ওই মোবাইলে দেখুন একটি ওটিপি আসবে। ওটিপি আমাদেরকে সঠিকভাবে এইখানে এন্টার করতে হবে এবং ওটিপি এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন লেখা উঠেছে you are already register with DigiLocker. তো এইখানে আমাদের 6 সংখ্যার ডিজিলকারের যে পিন রয়েছে সেটা আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং এন্টার করার পরে নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন ডিজিলকার লগ ইন হয়ে যাবে এবং দেখুন লেখা রয়েছে please provide your consent to share the following with SBI card. দেখুন আমাদের আধার কার্ড নম্বরটি লেখা রয়েছে দেখুন টিক হয়ে আছে এবং দেখুন নিচে লেখা রয়েছে পারপোজ নো your customer বা কেওয়াইসি করার জন্য, এগুলো ঠিকঠাকভাবে দেখে নেবেন। দেখুন নেক্সট পেজে আমাদের কারেন্ট অ্যাড্রেস বা বর্তমান ঠিকানা দেখুন শো হবে। এইখানে আমাদেরকে একটি টিক করতে হবে। আর যদি আপনার বর্তমান ঠিকানা চেঞ্জ করতে চান তাহলে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে my address has change, এবং নতুন যদি আপনার ঠিকানা হয় তাহলে এইটাকে আপনাকে নতুনভাবে এন্টার করতে হবে। আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি দেখে নেবেন। এবং দেখুন নিচে অপশন দেওয়া রয়েছে কন্টিনিউ অ্যান্ড কনফার্ম, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন লেখা উঠেছে congratulations, you are eligible for this card. নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে টেক এ সেলফি। দেখুন আমাদের একটি সেলফি ক্লিক করতে হবে। ক্লিক নাও অপশন দেওয়া রয়েছে এবং সেলফি ক্লিক করে নেওয়ার পরে এবং দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে ব্যাংক ভেরিফিকেশান ফর কেওয়াইসি। তো এখন আমাদের ব্যাংক ভেরিফিকেশান হবে। তো এটার জন্য দেখুন লেখা রয়েছে 1 টাকা আমাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে ক্রেডিট হবে এবং ক্রেডিট হওয়ার পরে ওই 1 টাকা আমাদেরকে আবার ডেবিট করতে হবে। প্রসেস স্টার্ট করার জন্য স্টার্ট উইথ পার্ট 1 অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। দেখুন অপশন আসবে। তো এইখানে আমাদের ব্যাংকের নাম, আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর কনফার্ম হওয়ার জন্য অ্যাকাউন্ট নম্বরটিকে আরও একবার এন্টার করতে হবে এবং নিচে দেখুন আমাদের ব্যাংকের আইএফএসসি কোড সঠিকভাবে এন্টার করতে হবে। সঠিকভাবে এন্টার করার পরে নিচে দেখুন কন্টিনিউ টু পার্ট 2 অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। দেখুন লেখা রয়েছে 1 টাকা আমাদের অ্যাকাউন্টে সাকসেসফুলি ক্রেডিট হয়ে গেছে। আপনি আপনার অ্যাকাউন্ট চেক করে দেখে নেবেন। এবং নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে please transfer back from the same bank account. আমাদের অ্যাকাউন্টে যে 1 টাকা ক্রেডিট হয়েছে সেটা আমাদেরকে ব্যাক করতে হবে। দেখুন নিচে অপশন দেওয়া রয়েছে কন্টিনিউ টু পে ₹1, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন দুটি অপশন দেওয়া রয়েছে নেট ব্যাংকিং এবং ইউপিআই। আপনার যে অপশনে সুবিধা হবে আপনি সেই অপশনটি বেছে নেবেন। আমি এইখানে ইউপিআই করব। ইউপিআই করার জন্য আমাদেরকে এইখানে টাচ করতে হবে। এখানে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের যে ইউপিআই আইডি রয়েছে সেটা আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন মেক পেমেন্ট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন পেমেন্ট রিকোয়েস্ট, দেখুন 1 টাকা লেখা রয়েছে, পে নাও অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। আমাদের যে ইউপিআই পিন রয়েছে সেটা আমাদেরকে এন্টার করতে হবে। এন্টার করার পরে দেখুন লেখা উঠেছে পেমেন্ট সাকসেসফুল। দেখুন ট্রানজ্যাকশন আইডি নম্বর দেওয়া রয়েছে। এইখানে আমাদের কিছু করার প্রয়োজন নেই, জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে।
দেখুন ফাইনাল রিভিউ পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখুন লেখা রয়েছে submit your application to get your cards. দেখুন লেখা রয়েছে kindly review the details and get your card now. দেখুন আমরা যে কার্ডের জন্য অ্যাপ্লাই করছি SBI card, simply click. আপনার এই কার্ডে কত টাকা ক্রেডিট লিমিট থাকবে সেটা দেখুন লেখা রয়েছে, অ্যানুয়াল ফিজ কত টাকা প্লাস ট্যাক্স, এবং সেই সাথে দেখুন সব নিচে রিনিউয়াল ফিজ কত টাকা সব কিছু দেখুন লেখা রয়েছে। ক্রেডিট লিমিট কিন্তু আপনার সিবিল স্কোর এর উপরে ডিপেন্ড করে। সব কিছু দেখে নেবেন এবং সব কিছু দেখে নেওয়ার পরে I agree terms and condition লেখা রয়েছে, এইখানে একটি টিক করতে হবে এবং টিক করার পরে নিচে দেখুন সাবমিট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। এটা প্রসেসিং স্টার্ট হবে, জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এবং দেখুন কিছুক্ষণের মধ্যেই দেখুন লেখা উঠেছে কংগ্রেচুলেশনস। দেখুন লেখা রয়েছে you can start using it on online transaction এবং দেখুন নিচে লেখা রয়েছে ক্লিক here for CVV, অর্থাৎ সিভিভি নম্বরের প্রয়োজন হলে এইখানে ক্লিক করলে আমাদের এই কার্ডটির সিভিভি নম্বর আমরা দেখে নিতে পারবো। নিচে দেখুন লেখা রয়েছে your physical card will be delivered on your residence address within 5 to 7 days. তো দেখুন যে কার্ডটি পাওয়া যায় সেটা কিন্তু 5 থেকে 7 দিনের মধ্যে আমাদের বাড়িতে চলে আসবে। ভার্চুয়াল এই কার্ডটিকে অ্যাক্টিভ করার জন্য নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে অ্যাক্টিভ কার্ড ইউজেস, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে অ্যাক্টিভ কার্ড ইউজ নাও, এবং দেখুন দুটি অপশন দেওয়া রয়েছে ডোমেস্টিক অনলাইন ট্রানজ্যাকশন এবং দেখুন 2 নম্বরে অপশন দেওয়া রয়েছে domestic mobile tap in pay transaction. আপনি যে টাইপের ট্রানজ্যাকশন এখন করতে চাইছেন সেটা আপনি এইখান থেকে অন করে নেবেন। দেখুন লেখা উঠেছে your card use has been modified. নিচে দেখুন ওকে অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে।